ঐতিহাসিক মুহূর্ত, ধুলিয়ানে নতুন রূপকথা। আজ থেকে শুরু হলো এক নতুন আভিজাত্যের অধ্যায়। উদ্বোধন আকর্ষণীয় অফার নিয়ে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এখন ধুলিয়ান রতনপুরে। ভারতে পঁচাশি বছরের ঐতিহ্যবাহী সেনকো গোল্ড মানুষের আস্থা, নির্ভর ও বিশ্বাস। জমকালো আয়োজনে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শুভ উদ্বোধন হয়ে গেল। উৎসবের মরশুমে ধুলিয়ানবাসীর জন্য বিশেষ উপহার নিয়ে এলো দেশের অন্যতম ভরসাযোগ্য jewellery brand Senco Gold and Diamonds. রবিবার শামশেরগঞ্জ ব্লকের রতনপুর এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো নতুন জুয়েলার্সের শোরুমের। শহরের বুকে আধুনিক সাজে সজ্জিত আন্তর্জাতিক মানের এই শোরুম উদ্বোধনের মধ্যে দিয়ে ধুলিয়ান পেল এক নতুন গয়না কেনাকাটার গন্তব্য। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শোরুমের শুভ উদ্বোধন হয়। ফুলের মালা আর আলোকসজ্জায় সাজানো হয় গোটা শোরুম প্রাঙ্গণ। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে উৎসুক মানুষের ঢল নামে। এদিনের বিশেষ মুহূর্তে উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, সমাজসেবী রামকৃষ্ণ সিংহ চুন্নু, শামশেরগঞ্জের বিশিষ্ট শিল্পপতি আব্দুর রিটেক শামশেরগঞ্জের বিশিষ্ট শিল্পপতি আব্দুর রাজ্জাক, ধুলিয়ান পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমিত সাহা সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। তাদের উপস্থিতিতে শোরুম প্রাঙ্গণ যেন উৎসবের রূপ নেয়। উদ্বোধনের পরে অতিথিরা শোরুম ঘুরে দেখেন এবং নতুন সংগ্রহের তারিফ করেন। গ্রাহকদের জন্য দুর্দান্ত অফার। উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য থাকছে আকর্ষণীয় ছাড়। সোনায় প্রতি গ্রামে বিশেষ ছাড়, হীরের অলঙ্কারে আকর্ষণীয় অফার। এই অফার ঘোষণা হতেই ভিড় জমায় অলঙ্কার প্রেমীরা। প্রথম দিনেই বিক্রিতে চাঙ্গা হয়ে ওঠে showroom. Senco gold and diamonds শুধু একটি ব্র্যান্ড নয়, বরং পঁচাশি বছরের বিশ্বাস, ঐতিহ্য ও ভরসার প্রতীক। কলকাতা সহ দেশের নানা প্রান্তে সংস্থার শাখা রয়েছে। এবার ধুলিয়ান শহর পেল সেই ঐতিহ্যের ছোঁয়া। শোরুমে সোনা, হীরের পাশাপাশি আধুনিক ডিজাইনের নানা ধরনের অলঙ্কারের বিশাল সংগ্রহ থাকছে। স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ ক্রেতা সকলের মুখেই প্রশংসা। অনেকের মতে এখন থেকে কলকাতায় না গিয়ে আন্তর্জাতিক মানের অলঙ্কার কেনা সম্ভব হবে ধুলিয়ান থেকেই। ফলে শুধু ধুলিয়ান নয়, ফারাক্কা, শামশেরগঞ্জ সহ আশেপাশের বহু এলাকার মানুষ উপকৃত হবেন।
আমরা জানি যে ধুলিয়ান একটা মানে ব্যবসার জায়গা এবং এখানকার মানে মানে এখানকার মানে জায়গা হিসাবে যেখানে এত বড় বড় বিজনেস আছে, বিড়ি শিল্প থেকে, মুদিখানা থেকে, কাপড়ের ব্যবসা থেকে, সেখানে কিন্তু সোনার সেরকম কোনো ব্র্যান্ড ছিল না। আমরা অলরেডি একটা রোহানগঞ্জে করেছি এবং সেখানকার মানুষের ভালোবাসা এবং বিশ্বাস আমাদের সাথে আছে। যেহেতু আমরা বাইশ ক্যারেটের পিউরিটি, যেটা বাইশ ক্যারেটে থাকে এবং খুব ট্রান্সপারেন্ট, মানে স্বচ্ছভাবে একটা এই ব্র্যান্ড কাজ করে। তার জন্য দেখলাম যে ধুলিয়ানবাসী তো মানে ধুলিয়ানবাসীর একটা যে শূন্যতা আছে, তো এই শূন্যতাটা এই শূন্যতা একটু পূরণ করা যায়, তার জন্য আমরা মানে ধুলিয়ানের শোরুমটা খুললাম। এবং ধুলিয়ানে মানুষের কাছে রেসপন্স খুবই ভালো এবং মানুষের ব্যবহার এবং যে মানে আগ্রহ সেটা খুব সুন্দর।
কতটা আশাবাদী আগামীতে একটা ভালো কিছু তৈরি হবে, কতটা আশাবাদী সফলতা দিয়ে?
অবশ্যই দেখেন, সোনার তো মানুষের একটা অ্যাসেট, এটা মানে যে কোনো অনুষ্ঠানে যে কোনো বিয়েতে তো লাগেই, হ্যাঁ। এবং সেখানে যদি আমরা মানুষের সাথে মানে সেই বিশ্বাসটা যে আমি তাকে সোনা দিচ্ছি, ও আমার মানে সেই সোনাটা আমি যে পিওর দিচ্ছি, সেই বিশ্বাসটা অবশ্যই হওয়া চাই। এবং আমরা সেই বিশ্বাসটা মানে আমাদের মানুষ আমাদের উপরে বিশ্বাস করলে আমরা তাকে সততার সঙ্গে সেটা ফিরিয়ে দিই।
আজকে শুভ দিনে কি কি অফার রয়েছে গোল্ডে, ডায়মন্ডে?
আজই আজকে শুভদিনে অফার, মানে ওপেনিং হিসাবে অফার আছে পার গ্রামে, মানে প্রত্যেক গ্রামে দুশো টাকা করে ছাড়, তার সাথে মেকিং চার্জে পনেরো পার্সেন্ট ছাড় এবং ডায়মন্ড ভ্যালুতে মানে ডায়মন্ড মেকিং চার্জে হান্ড্রেড পার্সেন্ট ছাড় এবং প্রত্যেকটা কেনাকাটায় গিফট আছে।
কতদিন এটা চলবে?
এটা এক সপ্তাহ চলবে, এই অফারটা এক সপ্তাহ চলবে।
কোথায় জায়গাটা? জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে ধুলিয়ান রতনপুর পঞ্চায়েত অফিসের পাশে।
এই যে বর্তমানে সোনার দাম যে বেড়ে চলেছে, এর জন্য আহ, ব্যবসাতে কতটা বেগ পেতে হচ্ছে এবং আহ, সরকারের উদ্দেশ্যে কি বলবেন, সোনার দামের জন্য কি কোনো প্রভাব করা যেতে পারে?
দামটা তো একটা ধরে নেন যে ইন্টারন্যাশনাল ব্যাপার সেটা, ঠিক আছে। তো দামের ব্যাপারে কি বলবো, দাম যখন ছিল দশ হাজার তখনও যেমন চলছিল, এখন হয়ে গেছে এক লাখ, এক লাখ দশ, এক লাখ কুড়ি। এখনো মানুষের চাহিদাটা সেরকম আছে। বললাম না যে সোনা একটা মানুষের প্রয়োজনীয়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো বিবাহে, যে কোনো মানে যে কোনো মানুষের একটা সোনা একটা দরকার এবং সেটা একটা অ্যাসেট। তো খুব একটা বেশি প্রভাব পড়ছে না এটা নিয়ে দাম বাড়ে। আমার নাম মোদাসের হোসেন।
গোল্ডের ব্যাপারে আমরা দু হাজার একুশ সালে প্রথম উদ্বোধন করেছিলাম রঘুনাথগঞ্জে, এবং আমাদের মনেও একটু ডিফল্ট ছিল যে কি হবে কি হবে কি হবে না করে, কিন্তু সাধারণ মানুষ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, যেভাবে আমাদের কাছে এসেছে, এবং আমরা মনে করি সেনকো গোল্ড, অনেকে ভাবতে পারে, অনেক গরিব মানুষ ভাবতে পারে যে সেনকো গোল্ডের মানে ব্র্যান্ডের যাবো, এখানে যাবো হল মার্কেটে যাবো, আমরা হয়তো মার্কেটে হয়তো কিনে নেবো কিছু না, কিন্তু আমরা বলছি কোনো অসুবিধা নেই, আপনার যেরকম প্রয়োজন আছে সে সে ধরনেরই আপনি এখানে মাল পাবেন এবং খাঁটি মাল পাবেন, এটা হলমার্ক মাল। হ্যাঁ, তা আমরা চাইছি যে শুধু ধুলিয়ান নয়, আশেপাশের যেটা হয়তো আপনার আছে ফারাক্কা কিংবা আপনার ঔরঙ্গাবাদ, আশেপাশে যেসব গ্রামগুলো, সকলকে আমরা বলবো একবার আসুন, একবার এসে আপনারা দেখে যান এবং আপনাদের যদি পছন্দ হয় আপনারা নেবেন। এবং আমরা এটা গ্যারান্টি দিতে পারি যে আপনার আমাদের যে সেনকো গোল্ডের যে যে মালিক আছে সেখান থেকে আমরা সেখান থেকে আমরা সব এই মালগুলো কিনে নিয়ে আসি এবং একশো পার্সেন্ট আপনার শিওর যে খাঁটি জিনিস নিয়ে আসে।
কাস্টমার যদি এসে কোনো ক্যাটালগ দেখিয়ে যে এই ডিজাইনটা চাই, সেটা কি পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে, একদম পাবে। আপনার যদি কেউ মনে করে যে না পুরাতন সোনাকে নিয়ে এসে হ্যাঁ আচ্ছা আমরা নতুন সোনা নিব, নতুন কোন জিনিস নিব, সেটাও পাবে। হ্যাঁ, সব রকমই আমাদের ব্যবস্থা করা আছে।
এই ধুলিয়ানকে সেঙ্কো গোল্ডের জন্য কেন বেছে নেবেন?
ধুলিয়ানে দেখছি আশেপাশের এলাকা, এক একটা এলাকা তো হয়তো এটা শুধু ধুলিয়ান শুধু না, ধুলিয়ান তার সাবডিভিশন হচ্ছে, আমাদের জঙ্গিপুর থেকে এটা সাবডিভিশন আলাদা হয়ে যাচ্ছে। সেহেতু এখানকার মানুষের একটা আমরা দেখেছি চাহিদা আছে, সোনার উপর একটা চাহিদা আছে। মানুষ আজকাল কি করে যে অর্থ রাখতে চায় না, ওরা সোনার মধ্যে তাদেরকে একটা বিয়ে করতে চায়। তো সেহেতু আমরা মনে করছি যে এখানে আশা করছি যে ধুলিয়ানের মানুষ, আশেপাশের মানুষ, অন্যান্য কেন্দ্রের মানুষ আসবে, সেনকো গোল্ডের মাল নিয়ে যাবে এবং একশো পার্সেন্ট আপনার খাঁটি সোনা হলমার্ক এটা নিয়ে যাবে। আমরা মনে করি যে তাতে আমরা মানুষকে যদি আনন্দ দিতে পারি, এটা আমাদের মানুষ আমাদের মধ্যে পড়তে। আমাদের এমএলএ ছিলেন, ফারাক্কার এমএলএ ছিলেন, সুতির এমএলএ ছিলেন, আমরা সাগরদিঘির এমএলএ ছিলেন এবং কিছু কিছু সমাজসেবী ছিলেন, তারা ছিলেন। আগামী দিনে আমার কিছুদিন খুব পর হয়তো আবার আমাদের জঙ্গিপুরে এমপি আসবে। পরস্পর আমরা সবকে ইনভাইট করেছি, যারা আসবে তাদেরকে আমরা। আমার নাম মোজাহারুল ইসলাম।